এটা রেগুলার প্রাইস আছে উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, এটা তো ডিসকাউন্ট রয়েছে। মানে আমাদের এবার এসিতে যত এসি আছে আমরা সবগুলো এসিতে যারা ক্যাশ টাকায় নিবে সর্বোচ্চ ডিসকাউন্ট আমাদের শোরুম থেকে দেওয়ার চেষ্টা করতেছি।
ওকে,
হ্যাঁ, আমাদের সব মডেল অ্যাভেলেবল আছে। যদি কেউ বলে আমার এই মডেলের ভিতর দুই টন লাগবে বা দেড় টন লাগবে, আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। আমাদের গোডাউনে আছে বা ডিসপ্লেতে আমরা অনেক মডেল আছে দেই নাই, আমরা আপনি কাস্টমার যদি রিকমেন্ড করে আমরা দিতে পারবো, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা চলে আসলাম ওয়ালটনের অফিসিয়াল একটি স্টোরে। সো আজকে মূলত হচ্ছে যারা আসলে ওয়ালটনের এসি এসে একটু রিজনেবল প্রাইসে কিনতে যাচ্ছেন, সো তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি খুবই খুবই স্পেশাল হবে। তো আজকে আমরা ওয়ালটনের এক টন থেকে শুরু করে ওয়ালটনের দুই টনের স্প্লিট টাইপের যে ধরনের এসিগুলো রয়েছে বাজারে, ওই এসিগুলোর দাম, প্রাইস এবং টেকনিক্যাল ফিচারগুলো নিয়ে মোটামুটি আজকের ভিডিওতে আলোচনা করব। তো বরাবরের মতো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চের ম্যানেজার আলী মুর্তজা সজীব ভাই। সো গাইস, কথা বলছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, সবাইকে তাহমিনা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। অনেকদিন পর আসলাম। হ্যাঁ, আজকে আমরা আপনি তো বলেই দিলেন ওয়ালটন এসি নিয়ে কথা বলবো, আবার বলছি আজকে এই যেহেতু সামনে গরম চলে আসতেছে, এই গরমে কিন্তু এসিটা খুবই দরকার হয়ে পড়ে আমাদের।
হুম
তো আজকে আপনাদের একটু এই এসি নিয়ে একটু কথা বলবো। শুরুতে আমরা যে এসিটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে মার্সেল ব্র্যান্ডের। আপনারা জানেন ওয়ালটন মার্সেল একই। আমি একটু মডেলটা মেনশন করতেছি। এটা মডেলটা হচ্ছে M S I hyphen Riverine Pro আঠারো এফ, অর্থাৎ মার্সেলের দেড় টন একটা এসি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই রিভারিন সিরিজটা কিন্তু ওয়ালটনের সবচেয়ে বেশি বিক্রিত একটা সিরিজ। এই রিভারিন সিরিজটা খুবই স্টাইলিশ একটা সিরিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখেন ডিজাইনটা খুব সুন্দর। হ্যাঁ, এইটা হচ্ছে দেড় টনের, হ্যাঁ দেড় টন একটা এসি।
দেড় টন।
এইটাতে আপনার এই যে ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি ইউজ করা আছে, পাশাপাশি আল্ট্রা পাওয়ার সেভিং মোড এবং টার্বোকুল, তিনটা ইয়া কিন্তু এটাতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি সম্বন্ধে কিন্তু মোটামুটি সবাই অবগত। ইনভার্টার মানেই হচ্ছে কিন্তু বিদ্যুৎ সাশ্রয়।
বিদ্যুৎ সাশ্রয় করবে।
হ্যাঁ, অন্যান্য যে এসিগুলো আছে এর থেকে আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত এটা বিদ্যুৎ সাশ্রয় করবে এসিটাতে।
আচ্ছা, এটাতে গ্যাস কি গ্যাস ব্যবহার করা হয়েছে?
এটাতে আর বত্রিশ গ্যাস ইউজ করা আছে, যে আর বত্রিশ একদম লেটেস্ট যে গ্যাসটা বর্তমানে এসিতে যে লেটেস্ট যে গ্যাসটা আমরা দেখি আর বত্রিশ, এই গ্যাসটা আপনার এসিটাতে দেওয়া আছে।
আর বত্রিশ গ্যাস, সবচেয়ে লেটেস্ট। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এছাড়া আপনার আপনি এই যে ইনভার্টার টেকনোলজি, তারপর পাওয়ার সেভিং যে অপশনটা আছে, টার্বোকুল অপশনটা, এই ফিচারগুলো কিন্তু আপনি এসিটাতে পাচ্ছেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, তো ক্যাশ কিস্তি দুইভাবেই আপনারা আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, এছাড়াও আমাদের বিভিন্ন শোরুমে বিভিন্ন অফার চলতেছে। হ্যাঁ, আমরা শোরুম থেকে বিভিন্ন অফার দিচ্ছি, কোম্পানির অফার চলতেছে। যারাই আমাদের শোরুমে আসবেন আমরা চেষ্টা করবো সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ সম্মান করার জন্য।
আর এটার কন্ডেন্সার কি hundred percent copper condenser?
Hundred percent copper যদি প্রমাণ করতে পারে হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডিশন না, এক লাখ টাকা পুরস্কার, এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে যদি কেউ প্রমাণ করতে পারে।
এক লাখ টাকা পুরস্কার। আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, কারণ কি, কারণ এটা লেখা মানে অনেক অনেক এসির বডিতে অনেক সময় লেখা থাকে, যেমন যেমন আমাদের ফ্রিজের বডিতে কিন্তু এটা লেখা থাকে, এসির বডিতে হয়তো লেখা থাকে না, কিন্তু কেউ যদি প্রমাণ করতে পারে যে হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার না, এক লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা আচ্ছা, মানে বিশেষ করে যে রিভারিন সিরিজটা কিন্তু কপারের, কপারের ইনডোর আউটডোর দুটাই কপার।
রিভারেন্স সিরিজটাতে হ্যাঁ কপারের, দুইটাই কপারের।
আচ্ছা আচ্ছা, যার ফলে কিন্তু সহজে লিকেজ হওয়ার চান্সেসটা থাকে না।
লিকেজ হওয়ার চার্জটা অনেক কম থাকে, লিক হয় না।
হুম হুম
এই যেমন অনেকেই কমপ্লেন থাকতো আগে যে পানি পড়া বা লিকেজের যে সমস্যাটা, এই সিরিজটাতে কিন্তু এই কমপ্লেন নাই বললেই চলে, একদম zero percent, Zero percent এটাতে নাই, কারণ কপারের কন্ডেন্সারটা কপারের, লিক হওয়ার সম্ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ, right right, zero percent. আচ্ছা, এই এসিটা কতটুকু রুম কভার করবে? দেড় টন
একশো একশো বিশ থেকে শুরু করে একশো ষাট একশো আশি পর্যন্ত এটা কভার করবে। তবে যদি টপ ফ্লোর হয় সেক্ষেত্রে আপনার একটু টনটা বাড়ায় নিলেই ভালো হয়, তাহলে আপনি কুলিংটা ঠান্ডাটা আপনি ঠিকঠাক মতো তাহলে পাবেন।
কভার করবে। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটার রেগুলার প্রাইস আছে সত্তর হাজার দুইশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা
যারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে এসিটা নিবে, আপনার ভিডিওর মাধ্যমে যারা আসবে তাদের জন্য তেষট্টি হাজার দুইশো নব্বই টাকা আসে, আমি তেষট্টি পর্যন্ত রাখবো বরাবর, ওইটা বা
হুম হুম তেষট্টি হাজার টাকা উইথ হচ্ছে fitting,
with fitting and delivery charge free.
fitting delivery charge free, পাশাপাশি একটা স্পেশাল গিফট কি দিবেন এটার সাথে?
এটার সাথে যেমন আমাদের এখন অফার চলতেছে, হ্যাঁ দশ লাখ টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। এছাড়া আপনি অ্যাঙ্গেলটাও ফ্রি পাচ্ছেন, এটার সাথে অ্যাঙ্গেল, ফিটিং, ডেলিভারি চার্জ তিনটাই ফ্রি, তিনটাই ফ্রি থাকবে এই প্রাইজের ভিতরে।
আচ্ছা আচ্ছা, তিনটাই ফ্রি থাকবে,
তেষট্টি হাজার টাকায় আপনি দেড় টনের একটা এই রিভারিন সিরিজের এসি পাচ্ছেন, ইনভার্টার, এক্সট্রা আর কোনো চার্জ লাগবে না, এটার ভিতরে সবকিছু।
মানে এক্সট্রা কোনো হিডেন ওপেন চার্জ নাই। আর ডেলিভারিটা কি শুধুমাত্র ঢাকার মধ্যে না পুরান ঢাকার মধ্যে?
এই পুরান ঢাকার ভিতরে, পুরান ঢাকার ভিতরে যেখানেই যাক ডেলিভারি চার্জটা ফ্রি, এক টাকা দিতে হবে না।
পুরান। আচ্ছা, চমৎকার।
এরপরে যে সিরিজটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে কোয়াটেক সিরিজ।
কটেক সিরিজ
হ্যাঁ এটাও কিন্তু মার্সেলের, আপনারা জানেন ওয়ালটন মার্সেল একই। এটা মডেলটা একটু শেয়ার করি, M S I hyphen Quatech super saver hyphen আঠারো এস ইউবি।
ইউবি। আচ্ছা জি,
হ্যাঁ এইটার আপনার কিন্তু এই দেখেন, এটা এই এই সিরিজটাও কিন্তু খুব পপুলার একটা সিরিজ, ওয়ালটনের মার্সেলের খুব পপুলার একটা সিরিজ।
আচ্ছা আচ্ছা,
এটাতেও কিন্তু আপনার কি মানে এটা তো বিদ্যুৎ বিল সাশ্রয় করবে, পাশাপাশি এটাতেও কিন্তু অনেকগুলো ফিচার আছে।
এই সিরিজটার আসলে স্পেশালিটি কি? কোটেক সিরিজটা কেন নেবে গ্রাহক?
এটাতে আপনার মাইক্রো চ্যানেল কন্ডেন্সার ব্যবহার করেছে। তার ইনডোর আউটডোর দুইটাতেই যে কপার থাকে, কপার উপরে একটা প্রলেপ, রঙের প্রলেপ দেওয়া থাকে, যার কারণে কি হয় ইনডোর আউটডোরটাতে মরিচা আসে না। যারা ইন্ডাস্ট্রিয়াল বা ব্যবসা বাণিজ্যের জন্য যেসব ক্রেতারা যারা নিতে চান, যেমন আপনার ফ্যাক্টরিতে, কারখানায়, প্রতিষ্ঠানের জন্য যদি কেউ নিতে চান, তারা এই সিরিজটা তাদের জন্য খুবই ইউজফুল হবে। কারণ কি? কারণ হচ্ছে এইটা মূলত এই যে লেখাই আছে দেখেন, কোয়াটেক অ্যান্টি কোরেসিভ ইন্ডাস্ট্রিয়াল সলিউশন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এইটাতে কিন্তু এটা তো বিদ্যুৎ সাশ্রয় করবে, আর এটার ভিতর কিন্তু আর বত্রিশ গ্যাস ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা, মানে মূলত হচ্ছে এসিটা হচ্ছে মাইক্রো চ্যানেল কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে, আর পাশাপাশি হচ্ছে এটার যে কন্ডেন্সার আছে, কন্ডেন্সার ইনডোর আউটডোরের যে কন্ডেন্সার আছে, কন্ডেন্সার উপরে এক ধরনের প্রলেপ ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ ওইটার মতো, হ্যাঁ হ্যাঁ প্রলেপ, হ্যাঁ প্রলেপ দেওয়া আছে, যার কারণে মরিচা আসবে না।
আর যাদের মূল মূলত শোরুম, ব্যবসা বাণিজ্য বা দেখা গেছে ইন্ডাস্ট্রিয়াল কারখানা,
হুম কারখানা ব্যবসা বাণিজ্যের জন্য যারা নিতে চায় তাদের জন্য এই সিরিজটা খুবই ইউজফুল হবে। জি
আর যাদের বাসা নদীর পাশাপাশি, যেমন পুরান ঢাকা এরিয়াটা কিন্তু নদী নদীমাতৃক এরিয়া।
হ্যাঁ একদম নদীর পাশাপাশি আমরা যারা এই যে সামনে আমাদের এই যে আপনার বুড়িগঙ্গা, এই যে এই বুড়িগঙ্গার পাশাপাশি যাদের কারখানা আছে আর
হ্যাঁ হ্যাঁ, বুড়িগঙ্গা নদী।
বাসা আছে, হুম হুম, ইউজফুল হবে।
ইয়া বাসা আছে, তাদের জন্য কিন্তু এই সিরিজটা খুবই ইউজফুল হবে।
চমৎকার।
আর এটাতে কিন্তু আপনার ওই যে বললাম আর বত্রিশ গ্যাস ইউজ করা হয়েছে, যেটা এখন লেটেস্ট একটা গ্যাস।
হুম,
পাশাপাশি এই এসিটা ওয়াট কিন্তু আঠাশো ওয়াট।
আঠারোশো ওয়াট।
হ্যাঁ, এমনকি এটাও এটাও বিদ্যুৎ সাশ্রয় করবে।
আচ্ছা
সুপার সেভার ইউভি কেয়ার আছে। ইউভি কেয়ার আপনারা জানেন, যেটা আলট্রা ভায়োলেট রশ্মির মাধ্যমে আপনার রুমের ভিতরে যে ধূলিকণা, যেই দূষিত যে ইয়া আছে, এগুলাকে রিমুভ করে একটা মানে ফ্রেশ এয়ার আপনাকে দিবে।
আচ্ছা জি, এটার রেগুলার প্রাইস আছে কত?
এইটা রেগুলার প্রাইস আছে ছিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা। এইটা যারা আমাদের শোরুমে আপনার ভিডিও দেখে যারা এসি কিনতে আসবে তাদের জন্য এটা পাবে উনসত্তর হাজার টাকায়, উনসত্তর হাজার।
উনসত্তর হাজার টাকায়।
পাশাপাশি ফিটিং অ্যাঙ্গেল ঢাকা পুরান ঢাকার ভিতরে যারা আসবে তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি।
চমৎকার। এটা আসবে উনসত্তর হাজার টাকায় fitting angle delivery.
উনসত্তর হাজার টাকায় পাচ্ছে Delivery charge সহ পুরান ঢাকার ভিতরে আর কি।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এই অফারটা কয়দিন থাকবে মোটামুটি?
এই অফারটা আমাদের ঈদ পর্যন্ত, একদম ঈদ পর্যন্ত চলবে এই অফারটা।
ঈদ পর্যন্ত থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে জি। তারপর?
যদি আমরা সারা পাই ঈদের পরও চেষ্টা করব আপনাদের জন্য রাখার জন্য, ভালো সারা পাইলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা জি,
এরপরে যে সিরিজটা, এটা হচ্ছে আপনার রিভারিন সিরিজ। এই সিরিজেরই আর কি এক টনের।
এক টনের। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার মডেলটা একটু বলি, M S I hyphen Riverine hyphen বারো জে। এটার মডেলটা হচ্ছে বারো জে।
বারো।
এটাও আপনার ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে, পাশাপাশি turbocool, ultra power saving mode, এই ধরনের ফিচারগুলো আপনি পাচ্ছেন। আর বত্রিশ গ্যাস এটাতে ইউজ করা হয়েছে এবং বিদ্যুৎ সাশ্রয়ী খুব।
আচ্ছা আচ্ছা
এটা ওয়ালটনের আপনারা জানেন রিভারিন সিরিজটা খুব সবচেয়ে বেশি বিক্রিত সিরিজ এটা।
আচ্ছা আচ্ছা,
এইটার ক্ষেত্রেও সেম, এইটারও আপনার প্রাইস আছে চুয়ান্ন হাজার নয়শো টাকা। এইটা যারা আপনার ভিডিও দেখে আসবে বা আমাদের শোরুমে যারা সরাসরি ক্যাশ টাকা নিতে আসবে তাদের জন্য এটা রাখা যাবে হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকায়, বরাবর ফোরটি নাইন পর্যন্ত রাখা যাবে।
বরাবর ফোরটি নাইন,
Delivery charge, angle, fitting charge free.
উনপঞ্চাশ হাজার টাকায় এক ton inverter, inverter up thirty two gas সম্ভবত।
উনপঞ্চাশ হাজার টাকা আপনি এক টন এক টন ইনভার্টার এসি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, থার্টি আর বত্রিশ গ্যাসটা পাচ্ছেন।
হুম, সবচেয়ে লেটেস্ট দুই হাজার পঁচিশ সালের প্রোডাক্ট।
সব প্রোডাক্ট দুই হাজার পঁচিশ সালের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা জি। আর এগুলার আউটডোর কি থাকবে?
এগুলো আউটডোর, এই যে আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে, আউটডোরও কিন্তু এই যে লেখাই থাকে ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি। আমাদের ইনডোর আউটডোর দুইটা কিন্তু যা যা ফিচার আছে লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা
এই আউটডোর কিন্তু hundred percent copper condenser use করা আছে।
আচ্ছা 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 জি।
হ্যাঁ, যেটা আপনারা জানেন সহজে মরিচ আসে না, মরিচা রোধক।
হুম হুম,
এরপরে আমরা যে সিরিজটা নিয়ে কথা বলবো এটাও মার্সেল সিরিজের একটা এসি। এটা মডেলটা একটু মেনশন করি, M S N hyphen crystalline hyphen আঠারো এফ, অর্থাৎ এটাও দেড় টন ক্রিস্টালাইন সিরিজের দেড় টন একটা আপনার এসি।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু নন ইনভার্টার, এটা ইনভার্টার না। হ্যাঁ, এইটাতে আপনার আপনি এটা এটা এই এই সিরিজটাও কিন্তু ওয়ালটনের খুব সুন্দর পপুলার একটা সিরিজ। ওয়ালটনে আপনার কি এই সিরিজটার ভিতরেও কিন্তু hundred percent copper।
Hundred percent copper কন্ডেন্সার
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার ব্যবহার করছে ইনডোর আউটডোর দুইটাতেই।
দুইটাতে। আচ্ছা আচ্ছা
এটাতে আপনার লিকেজ হওয়ার কোনো চান্স নাই। অনেক কোম্পানি আসে যে লিকেজ হয়, পানি পড়ে, এই ধরনের সমস্যা কিন্তু আপনি এই এই সিরিজটাতে অ্যাটলিস্ট পাবেন না ওয়ালটনে মার্সেলের।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
হ্যাঁ, তো এইটাতে আপনার আর বত্রিশ গ্যাস ইউজ করা আছে। হ্যাঁ, পাশাপাশি এটাও বিদ্যুৎ সাশ্রয়ী, বিদ্যুৎ সাশ্রয় করবে। ইনভার্টার না হলেও কিন্তু এখন বিদ্যুৎ সাশ্রয় করে, কারণ কি এখন ফ্রি এসিগুলো আপনাদের বত্রিশ গ্যাস ব্যবহার করা হয়েছে, যার কারণে বিদ্যুৎ বিলটা আসবে একটু কম।
আচ্ছা আচ্ছা, বত্রিশ গ্যাস ব্যবহার করা হয়েছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইটার প্রাইসটা যদি একটু বলি, এটা রেগুলার প্রাইস আছে চৌষট্টি হাজার টাকা।
আচ্ছা,
যারা এই ভিডিওর মাধ্যমে সরাসরি আমাদের শোরুম থেকে নেবে এটা পেয়ে যাবে সাতান্ন হাজার টাকায়।
সাতান্ন হাজার টাকা, পাশাপাশি ফিটিং, অ্যাঙ্গেল এবং ডেলিভারি চার্জ ফ্রি।
সাতান্ন হাজার টাকা।
পুরান ঢাকার ভিতরে যারাই যদি কেউ এই এসিটা সরাসরি ক্যাশ টাকা নিতে চায়, fitting, angle, delivery charge free সহ, মানে মোট কথা একটা প্যাকেজ পাচ্ছে সাতান্ন হাজার টাকায়, এক্সট্রা আর কোনো চার্জ লাগবে না, এইটার ভিতরে সব কিছু।
চমৎকার, মানে এক্সট্রা কোনো টাকাই লাগবে না।
আবার এক্সট্রা দশ ফিট পাইপ থাকবে একটা এসির সাথে। এর বাইরে অতিরিক্ত যদি কারো লাগে সেটা আলাদা, আমাদের লোক দিয়েও সে নিতে পারবে বা উনি কিনেও দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনে দিতে পারবে।
হ্যাঁ, তারপরে যে সিরিজটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ইনভার্টার সিরিজের, একটু মডেলটা মেনশন করি।
ওকে জি।
এটা ওয়ালটনের, ওয়ালটনের একদম পপুলার একটা সিরিজ ইনভার্টার, আপনারা জানেন। এটা মডেলটা হচ্ছে W S I hyphen inverter super saver আঠারো এইচ প্লাজমা, খুবই মানে পপুলার একটা সিরিজ, দুই হাজার চব্বিশ সালের মানে বেস্ট একটা সিরিজ, মানে খুব প্রচুর বিক্রি করছি আমরা এটা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এইটার আপনার একটু দেখাই, এটা ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি ইউজ করা আছে এটাতে, এয়ার প্লাজমা আছে, ফ্রস্ট ক্লিন আছে, সুপার পাওয়ার সেভিং মোড আছে এটাতে। এয়ার প্লাজমাটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার বাতাসের ভিতরে নেগেটিভ পজিটিভ দুই ধরনের আয়ন তৈরি করে, যার কারণে আপনার বাতাসের ভিতরে যদি কোনো দূষিত বাতাস, ধূলিকণা বা কোনো ধরনের মানে কোনো মানে খারাপ বাতাস বা কোনো কিছু যদি থেকে থাকে আপনার রুমের ভিতরে, ব্যাড স্মেল কোনো কিছু থেকে থাকে, যেমন যারা অনেকে আছে রুমের ভিতরে স্মোক করে, এই ধরনের যদি কোনো ইয়া থাকে এটাকে রিমুভ করে একটা ফ্রেশ এয়ার দিবে আপনার রুমটার ভিতরে।
হুম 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 আচ্ছা,
এইটার রেগুলার প্রাইস হচ্ছে ছিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা।
ওকে।
যারা সরাসরি ভিডিও দেখে আসবে বা যাদের এই সিরিজটা লাগবে উনসত্তর হাজার টাকায় পাচ্ছে। ছিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকার দেড় টনের একটা এসি পেয়ে যাচ্ছে আপনার উনসত্তর হাজার টাকায়, অল সেট আপ সহ, আপনার অ্যাঙ্গেল, ফিটিং চার্জ, পাশাপাশি ডেলিভারি চার্জ সহ পুরান ঢাকার ভিতরে।
হুম, অল সেট আপ সহ। আচ্ছা, চমৎকার জি।
এরপর যে সিরিজটা আছে এটাও রিভারিন সিরিজের, আমরা এর আগে রিভারিন সিরিজ দেখাইছি। রিভারিন সিরিজের এক টন একটা মডেল, নন ইনভার্টার।
নন ইনভার্টার না? হুম হুম।
হ্যাঁ, এটাতেও কিন্তু আর বত্রিশ গ্যাস ইউজ করা হয়েছে। এটা আপনার আয়োনাইজার, এটাতে যে লেখা দেখেন লাংস ডক্টর আয়োনাইজার, আপনার রুমের ভিতরে ডাস্ট, ব্যাকটেরিয়া এগুলো যদি থাকে এটা রিমুভ করে দিবে আয়োনাইজারটা।
আচ্ছা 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 জি। এটার প্রাইস কত আছে রেগুলার প্রাইস?
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস আছে উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, এটা তো ডিসকাউন্ট রয়েছে।
ওকে।
মানে আমাদের এবার এসিতে যত এসি আছে আমরা সবগুলো এসিতে যারা ক্যাশ টাকায় নিবে সর্বোচ্চ ডিসকাউন্ট আমাদের শোরুম থেকে দেওয়ার চেষ্টা করতেছি।
হুম হুম। ওকে,
এইটা পেয়ে যাবে সরাসরি ক্যাশ টাকায় যারা নেবে চৌচল্লিশ হাজার টাকায়, forty four thousand non inverter A C, চৌত্রিশ হাজার টাকা এক টন একটা এসি পেয়ে যাচ্ছে।
forty four thousand. আচ্ছা, নন ইনভার্টার এসি একদম
এটা কিন্তু আপনার একশো দশ, একশো, একশো দশ, একশো বিশ স্কোয়ার ফিট একটা রুমের জন্য এনাফ।
এনাফ।
হ্যাঁ, যদি টপ ফ্লোর হয় সেক্ষেত্রে দেড় টন নেওয়াটাই ভালো, যদি এসে ফুলফিল ঠান্ডাটা পেতে চায়। তবে একশো দশ ছোটো যে রুমগুলো আছে এই রুমের জন্য এটাই আপনার কাফি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক টন দেড় টন নিয়ে আমরা আজকে আলোচনা করলাম, দুই টনও তো অ্যাভেলেবেল আছে না?
হ্যাঁ, আমাদের সব মডেল অ্যাভেলেবল আছে। যদি কেউ বলে আমার এই মডেলের ভিতর দুই টন লাগবে বা দেড় টন লাগবে, আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। আমাদের গোডাউনে আছে বা ডিসপ্লেতে আমরা অনেক মডেল আছে দেই নাই, আমরা আপনি কাস্টমার যদি রিকমেন্ড করে আমরা দিতে পারবো, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে জি। তো আপনাদের শোরুমের লোকেশনটা কিভাবে আসবে?
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে উনত্রিশ বাই দুই আপনার ওয়েস্ট যাত্রাবাড়ি, আপনার ডাচ বাংলা ব্যাংকের বুথের অপোজিটে দুই তলায় যাত্রাবাড়িতে আর কি।
আচ্ছা,
যারা যারা আপনার ইবনে সিনা চিনে, দয়াগঞ্জের দিক দিয়ে ইবনে সিনা হয়ে একটু হাতে সোজা বরাবর সোজা সামনে গেলে আপনার দুই তলায় দেখা যায় ইবনে সিনা ল্যাবের বরাবর সোজা। অথবা আপনি যদি সায়দাবাদ দিয়ে ঢুকেন, এদিক দিয়ে ঢুকলেও আমাদের শোরুমটা আপনার এই যে দয়াগঞ্জে কাঁচা বাজারটা আছে, এদিকে আসলে আমার শোরুমটা যে করে ওয়াসা পাম্প যেটা আছে, পানির যে পাম্পটা, এইটা সামনে দাঁড়ালে আপনি দেখতে পারেন দুই তলায় আমাদের শোরুমটা। এখানে আপনি আমাদের সব ওয়ালটন এসি থেকে শুরু করে ওয়ালটন যা যা করছে সবই আমাদের এখানে পাবেন।
ওকে। আর তাছাড়া কেউ যদি অনলাইনে অর্ডার করতে চায়, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অথবা আপনাদের ওয়েবসাইট আছে না,
হ্যাঁ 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 আমাদের ওয়েবসাইট আছে, সেখানেও আমাদের সকল এই শোরুমের সব ইনফরমেশন ওখানে থাকবে। হ্যাঁ, ওখান থেকে দেখে কেউ চাইলে কেউ অর্ডার করতে পারবে,
ভিডিও স্ক্রিনে ওয়েবসাইটের অ্যাড্রেস এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে ক্লিক করে কিন্তু আপনারা অর্ডার প্লেস করতে পারবেন।
সব কিছুই দেওয়া থাকবে। জি জি, যে কোনো জায়গা থেকে সবাই আমাদের শোরুমে আসবেন, যেহেতু এসি সিজন চলে আসতেছে, সামনে গরম।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, সবাইকে মানে যারা একটু রিজনেবল প্রাইজের ভিতরে এসি খুঁজছেন, আমি চেষ্টা করবো সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার জন্য। যারাই আমাদের শোরুমে আপনার ভিডিওর মাধ্যমে আসবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে।